আমার পিছনে একটা লেখা আছে, ওয়ার্ক হার্ড ড্রিম বিগ। আপনি যদি আপনার সাফল্যের শীর্ষে পৌঁছাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে এবং স্বপ্নটা দেখতে হবে অনেক বড়। আজকে কথা বলবো study in Dubai নিয়ে। স্টাডি ইন Dubai তে কারা যাবেন এবং কেন যাবেন সেই ডিটেলসে কথা বলবো। study in Dubai বলতে আমরা অনেকেই বুঝি যে Dubai মানে কনস্ট্রাকশন ভিসা, বা ওইখানে গিয়ে মানুষ আসলে বাংলাদেশিরা সব লেবার ভিসাতে Dubai তে যাচ্ছে। বাট জিনিসটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে আসছে। Dubai কিন্তু রাইট now study destination হিসেবে অনেক এগিয়ে গিয়েছে এবং ওয়ার্ল্ডের অনেক বড় বড় ইউনিভার্সিটি কিন্তু Dubai তে তাদের ব্রাঞ্চ ওপেন করেছে, যেমন Wollongong University Australia র, Murdoch University Australia এবং Middlesex University U K, G B S এবং এছাড়াও অনেক ইউনিভার্সিটি আমি দেখে এসেছি Dubai তে তাদের ক্যাম্পাস ওপেন করেছে। সবচেয়ে ভালো ব্যাপার যে Dubai তে স্টাডি ভিসায় যাওয়ার জন্য কিন্তু রিকোয়ারমেন্টস কিন্তু তুলনামূলক অন্যান্য কান্ট্রি থেকে অনেক কম। যেমন আপনার IELTS লাগছে না। আপনারা যারা IELTS নিয়ে ভয় পান তাদের জন্য একটা ভালো নিউজ যে Dubai তে কিন্তু IELTS লাগে না। এবং Dubai তে আপনি যেতে পারেন এই কারণে, যদি আপনার UK, ইউএসএ বা অনেকবার আপনি ইউএসএ তে ভিসার জন্য ট্রাই করেছেন বা ভিসা রিফিউজ হয়েছে এবং আপনার বাজেটটা একটু কম, সেক্ষেত্রে কিন্তু আপনি Dubai আপনার চয়েস লিস্টে রাখতে পারবেন। Because আপনি আপনার ব্যাচেলর করতে হয়তো বা UK থেকে তিন বছর করতে হয় যদি বারো হাজার পাউন্ড করে লাগে, সেক্ষেত্রে অলমোস্ট প্রায় ছত্রিশ হাজার পাউন্ডের মতো লাগবে আপনার UK থেকে ব্যাচেলার করতে। বাট আপনি যদি Dubai তে যান, সেক্ষেত্রে মাত্র ইয়ারলি পাঁচ থেকে ছয় হাজার ডলারে আপনি আপনার ব্যাচেলার শেষ করতে পারবেন। সো দুই বছর আপনি আপনার ব্যাচেলার Dubai থেকে করবেন, থার্ড ইয়ার গিয়ে আপনি UK তে জয়েন করবেন। সো সেক্ষেত্রে আপনার কস্টিং এরকম আসতে পারে পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার ডলার প্লাস বারো হাজার পাউন্ড, অলমোস্ট প্রায় বাইশ হাজার ডলার বা বাইশ হাজার পাউন্ডের মধ্যে কিন্তু আপনার ব্যাচেলরটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং মজার ব্যাপার, Dubai তে যেতে কিন্তু ইনিশিয়ালি মাত্র পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো খরচ হয়। এবং আর একটা বড় ব্যাপার, Dubai তে যাওয়ার জন্য কিন্তু আপনাকে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দেখানো লাগছে। সো আপনাদের যাদের বাজেট কম বা যাদের অনেক বড় গ্যাপ হয়ে গিয়েছে, যেমন অনেক স্টুডেন্ট রয়েছেন যে দুই হাজার পনেরোতে তারা এইচএসসি কমপ্লিট করেছেন এবং রাইট now এতদিন হয়তো আপনি বিজনেস করেছেন বা জব করেছেন বা আপনার একটা স্টাডি গ্যাপ হয়ে গেছে কোনো ফ্যামিলি রিজনে, আপনি এখন চাচ্ছেন যে আপনি আবার পড়াশোনা শুরু করবেন, আপনার কিন্তু বেস্ট ডেস্টিনেশন হতে পারে Dubai. Because of Dubai কিন্তু লং স্টাডি গ্যাপ অ্যাপ্রুভ করে বা অ্যালাউ করে। এবং আর একটা বড় ব্যাপার, Dubai তে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট লাগে না। তো আপনারা যারা চিন্তা করেন যে বড় বড় কান্ট্রিতে যেতে হলে হয়তো আপনার বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, বাট Dubai তে কিন্তু সেটা দেখাতে হয় না। আর একটা বড় ব্যাপার যে Dubai তে কিন্তু আপনি পড়াশোনার পাশাপাশি কিন্তু up to thirty six hours per উইকে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি অনেক বেশি স্মার্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টিউশন ফিস কিন্তু আপনি কাজ করে তুলতে পারবেন। বাট এটা ডিপেন্ড করে পুরোটা আপনার স্কিলের উপরে। এখন ভাই আপনি যদি স্কিল না হন, সেক্ষেত্রে আসলে আপনি তো বাংলাদেশে বসে জব পাবেন না। সেক্ষেত্রে Dubai তো একটা ইন্টারন্যাশনাল মার্কেট। তো আসলে বাংলাদেশি স্টুডেন্ট যারা দেশের বাইরে গিয়ে ইনকাম করে, ইনকাম করে টিউশন ফিস দিতে চায় বা দেয়ার অনেক পসিবিলিটি আছে এবং অনেক স্টুডেন্ট কিন্তু করছেও। তো সেটা করার জন্য কিন্তু আপনাদের কিছু স্পেসিফিক স্কিলেরও দরকার হয়। যেমন আপনার ইংলিশটা যদি খুব ভালো থাকে এবং আপনি যদি ডিজিটাল মার্কেটিং বলেন, সেলস বলেন, ডেটা অ্যানালাইসিস বলেন বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার হতে পারেন, অথবা আপনি যদি একজন ফেসবুক প্রমোশনের এক্সপার্ট হতে পারেন, দেন কিন্তু এই ধরনের স্কিলগুলো যদি আপনি আপনার সাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দুবাইতে গিয়েও আপনি ইনকাম করতে পারবেন এবং অল ওভার the ওয়ার্ল্ডে কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট ভিসা থাকা অবস্থায় আপনি ইনকাম করতে পারবেন, যেখানে কিন্তু আপনি নর্মাল স্যালারি থেকে আপনি অনেক ভালো স্যালারিতে আপনি আর্ন করতে পারবেন। যাই হোক, আমি দুবাইতে ছিলাম। দুবাইতে কিন্তু আপনি লং স্টাডি গ্যাপ অ্যালাউ করছে, কোনো IELTS লাগছে না, কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগছে না। আপনি যদি অনেক দেশের ভিসা রিফিউজও হয়ে থাকে, তারপর আপনি দুবাইতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। টিউশন ফিস তুলনামূলক যে কোনো কান্ট্রি থেকে কম। আপনি সেখানে আপনি almost thirty six hours per উইকে আপনি কাজ করতে পারবেন এবং ইউনিভার্সিটি কিন্তু আপনাকে খুব উইলিংলি এনওসি দিচ্ছে। এত কিছু থাকার পরে আসলে আপনারা কেন দুবাইতে পড়তে যাবেন না, আসলে I don't know. So আপনারা যারা হায়ার স্টাডিজ এর জন্য দুবাই নিয়ে প্ল্যান করছেন, তারা কিন্তু খুব ভালো একটা ডিসিশন নিচ্ছেন, because of এত সুন্দর একটা কমপ্লিট প্যাকেজ কিন্তু দুবাই ছাড়া অন্যান্য কান্ট্রি দিচ্ছে না। সো আপনারা যারা দুবাই নিয়ে পড়াশোনা করতে চান, তাদের জন্য বেস্ট উইশেস। আর যদি কোনো ধরনের কোনো ইনফরমেশন বা সাপোর্ট লাগে, তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আপনার কমেন্ট সেকশনে আপনার কোশ্চেনটা আপনি ড্রপ করতে পারেন। আমি ট্রাই করবো ইনশাল্লাহ আপনাদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার জন্য। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো ভালো ইনফরমেশন নিয়ে, আরো ভালো কিছু ইউনিভার্সিটি ডিটেলস নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।